শুরুতে সামিট গ্রুপের সৌজন্যে বিপিএল এর খবর জানাব। ফাইনালের লক্ষ্যে কাল দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি খুলনা টাইগার্স ও চিটাগং কিংস। সন্ধ্যা সাড়ে ছয়টায় মিরপুর লড়বে দুদল। এরই মধ্যে প্রথম কোয়ালিফায়ারে হেরে গিয়ে দ্বিতীয় কাজে লাগানোর অপেক্ষায় চিটাগং। খুলনাও দারুণ ফর্মে, এলিমিনেটরে রংপুরকে বিদায় করে দিয়েছে টাইগাররা। মেহেদী মিরাজ, শেখ নাইমদের সাথে অ্যালেক্স রস, শিমরন হেটমায়ারদের নিয়ে দেখছে ফাইনালের স্বপ্ন। চারশো বিরানব্বই রান নিয়ে আসলে সবাইকে ছাড়িয়ে ম্যাচের আগের দিন অনুশীলন করেনি কোনো দল। দলে বড় বিদেশি না থাকলেও ফাইনাল খেলার লক্ষ্য কিংসের। তবে আলিস আল ইসলামের পর এবার আরাফাত সানির বোলিং অ্যাকশন নিয়ে সন্দিহান আম্পায়াররা। নিয়ম অনুযায়ী সাত দিনের মধ্যে দিতে হবে পরীক্ষা। তবে এই সময়ের মধ্যে বল করতে বাধা নেই। লিগ পর্বে দুদলের দু দেখায় একটি করে জয় চিটাগং ও খুলনার।
চট্টগ্রামে টাকার গরম নাই, এজন্য দেখাচ্ছে না। না, আমাদের ওই রকম কোনো কিছু নেই। আমাদের পুরো টুর্নামেন্টে যেই প্লেয়ারগুলো অ্যাভেলেবেল এখনো তারাই আছে। আমি আসলে ওইটাতে বিশ্বাসী না যে ওভারনাইট একটা প্লেয়ারকে আনলাম আর ডেলিভার করে দিল। তো একটা টিমের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের একটা বিষয় আছে বা কন্ডিশনের সঙ্গে অ্যাডজাস্ট করার একটা।
বরিশালের সাফল্যের নেপথ্যে টিমওয়ার্ক, সঙ্গে দেশি বিদেশি তারকাদের ছড়াছড়ি। টিম ম্যানেজমেন্ট এমনকি ক্রিকেটারও তুলনামূলক কম পরিবর্তন করেছে ফ্র্যাঞ্চাইজি। ফাইনালের জন্য জিমি নিশামকে চ্যাম্পিয়ন।
ফরচুন বরিশাল মানেই যেন সাফল্য। বার্নার্স বুলস হয়ে দুই হাজার বাইশ সালে নতুন মালিকানায় যাওয়ার পর থেকেই দুর্বার ফ্র্যাঞ্চাইজিটি। চারবার অংশ নিয়ে প্লে অফ খেলেছে প্রতিবার, যার মাঝে আবার তৃতীয় দফায় ফাইনালের মঞ্চে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। একবার শুধু বিদায় নিয়েছে এলিমিনেটর থেকে দুই হাজার তেইশে। এবার গ্রুপ পর্বের সবচেয়ে বেশি পয়েন্ট নিয়ে প্লে অফে ওঠে বরিশাল। হেরেছে শুধু রংপুর আর চিটাগংয়ের সাথে। তবে বন্দরনগরীর ফ্র্যাঞ্চাইজির সাথে হারের বদলা নিয়েছে কোয়ালিফায়ারে জিতে। বরিশালের দশ জয় আট ভিন্ন ক্রিকেটার হয়েছেন ম্যাচ সেরা, তামিম আর মালান দুবার করে। শুধু তাই নয়, এখনো পর্যন্ত সেরা পাঁচ রান সংগ্রাহকের তালিকায় কোনো বরিশাল ব্যাটার না থাকা দলটার টিমওয়ার্কের অনন্য উদাহরণ। দেশি বিদেশি তারকার ছড়াছড়ি দলটার ধারাবাহিকতার আরেক পরিণক। প্রতিবার বিগ বাজেটের দল গড়ার সাথে ম্যানেজমেন্টও প্রায় অপরিবর্তিত রেখেছে বরিশাল। আগের মৌসুমে খেলা তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, তাইজুলদের ধরে রেখেছে। বিদেশি কাইল মেয়ার্সও অপরিবর্তিত। প্রথম দু মৌসুমে অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান, পরের দুবার Tamim Iqbal. Chris Gayle, Dwayne Bravo, Fakhar Zaman, Mohammad Amir, Shoaib Malik, Rahmanullah Gurbaz, Ibrahim জাদরানদের মতো বিদেশি তারকারা রাঙিয়েছেন আগের আসরগুলো। তারকা বিদেশি আনায় এবারও কার্পণ্য করেনি বরিশাল। শাহিন শাহ আফ্রিদি, ডেভিড মালান, ফাহিম আশরাফরা অবদান রেখেছেন বরিশালকে ব্যাক টু ব্যাক ফাইনালে নিয়ে যেতে।
ফাইনালের আগে অ্যাডাম মিলনের দলের সাথে যোগ দেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত দুবাইয়ে আইএল টি টোয়েন্টির ব্যস্ততায় তা হয়নি। সে অভাব মেটাতে নিউজিল্যান্ড থেকে উড়িয়ে আনা হয়েছে জিমি নিশামকে। সব মিলিয়ে এবারও চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে favourite Fortune Barishal. Redwan Shoaib, channel twenty four.
আমরা বাড়ি বিক্রি করে খেলা চালাই আর অন্যরা চালায় ফিক্সিং করে। ফিক্সিং এর সাথে জড়িত যত বড় ক্রিকেটার বা ফ্রাঞ্চাইজি হোক, অ্যাকশন না নিলে বিপিএল এর সাথে না থাকার হুমকি ফরচুন মিজানুর রহমান। পারিশ্রমিক ইস্যুর নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বিগ্ন এই ফ্রাঞ্চাইজি কর্তা।
ফিক্সিং প্রমাণ করা কঠিন। গণমাধ্যমে বেশ কিছু ক্রিকেটারকে নিয়ে সন্দেহের কথা উঠে এসেছে। তারা জড়িত কিনা এখনও পরিষ্কার নয়। তবে কথায় আছে, যাহা রটে তাহা কিছুটা হলেও বটে। ক্রিকেট বোর্ডও তাই স্বাধীন তদন্ত কমিটি করতে বাধ্য হয়েছে। আকাশে বাতাসে ফিক্সিংয়ের গুঞ্জন। এবার ফরচুন বরিশাল চেয়ারম্যান মিজানুর রহমান যা বললেন তাতে চোখ কপালে উঠতে পারে।
আমাদের বাড়ি বিক্রি করে আমাদের খেলা চালাতে হয়, আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়। This is not the way. So আমরা চাচ্ছি যে এটার বিচার হোক এবং তারা শাস্তি পাক।
ফরচুন বরিশালের কোনো ক্রিকেটারের বিরুদ্ধে সন্দেহ ওঠেনি। বিপিএল দুর্নীতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জোরালো দাবি বরিশাল কর্ণধারের। তা না হলে এই টুর্নামেন্টের সাথে ভবিষ্যতে না থাকার হুমকি দিয়ে রেখেছেন মিজানুর রহমান।
এটা যদি না করেন তাহলে দেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। আপনাকে এটার অ্যাকশন নিতেই হবে। সে যত বড় মানের প্লেয়ারই হোক, যত বড় মানের ফ্রাঞ্চাইজি হোক না কেন, আপনাকে এটার এটার অ্যাকশন না নিলে আমাদের মতো মানুষ থাকবে না। সোজা কথা, একেবারে সিম্পল ইস্যু। আমরা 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 টিকবো না।
শুধু ফিক্সিং নয়, পারিশ্রমিক ইস্যুর প্রভাবও পড়েছে বরিশালের মতো দলের উপর। রাজশাহীর ঘটনার পর এখন নাকি অগ্রিম টাকা ছাড়া আসতে চাচ্ছেন না বিদেশিরা।
বরিশালের কাছে অন্তত কোনো প্লেয়ার, বিদেশি প্লেয়ার কোনোদিন টাকা অগ্রিম চায়নি। বাট রিসেন্টলি আমি একটা একটা ইন্টারভিউতে বলেছি যে আমাদের কাছে আমাদের কাছে পর্যন্ত অগ্রিম টাকা চেয়েছে। আমি
Ikram Hossain, channel twenty four, Dhaka.
স্বাধীনভাবে ক্রিকেটের স্বার্থে দায়িত্ব পালন করতে চায় ফিক্সিং তদন্তে ক্রিকেট বোর্ডের কমিটি। হুসেন হায়দারের নেতৃত্বে সদস্যের কমিটি দেখা করেছে সভাপতি ফারুক আহমেদের সাথে। কমিটির সদস্য শাকিল কাসেম জানিয়েছেন, প্রয়োজনে যে কোনো ক্রিকেটার ও কর্মকর্তাকে ডাকবেন তারা।
কাজে নেমে পড়ল ফিক্সিং তদন্ত কমিটি। তার আগে তিন সদস্য দেখা করলেন বিসিবি সভাপতি ফারুক আহমেদের সাথে। অবসরপ্রাপ্ত বিচারপতি মির্জা হোসেন হায়দারের নেতৃত্বে কমিটিতে আছেন আইনজীবী ডক্টর খালেদ হামিদ চৌধুরী ও সাবেক ক্রিকেটার শাকিল কাসেম। শাকিল কাসেম দু হাজার তেরোতেও ছিলেন, এবার বিচারকের ভূমিকায়। তখন নিষিদ্ধ হয়েছিলেন মোহাম্মদ আশরাফুল। এবার তদন্ত কমিটিতে ফিক্সিং নিয়ে ক্রিকেট বোর্ড যখনই সমস্যায় পড়েছে, শাকিল কাসেমের দ্বারস্থ হয়েছে।
মোটামুটি ভাবে আমরা মানে ক্রিজে এসছি, বাট এখনো ব্যাটিং শুরু করিনি আর কি।
এক যুগ আগের সাথে এবারের দায়িত্বকে সম্পূর্ণ আলাদা হিসেবে দেখছেন শাকিল কাসেম।
ট্রাইব্যুনালের ওইখানে আমরা জাজমেন্ট পাস করেছি, এখানে কিন্তু আমরা কোনো we are not going to pass any judgment. So we are just going to ensure that the proper procedures and protocols have been followed, and ওইটার বেসিসে আমাদের রেকমেন্ডেশনটা বোর্ডের কাছে যাবে।
বিসিবির অ্যান্টি করাপশন ইউনিট যেসব ম্যাচে ফিক্সিং বা স্পট ফিক্সিংয়ের খোঁজ পেয়েছে এবং যেসব ক্রিকেটারকে ঘিরে এই সন্দেহ, সেসব অনুসন্ধানকে পর্যালোচনা করবে। প্রয়োজনে আরও গভীরে গিয়ে অনুসন্ধানও করবে, চাইলে ডাকতে পারবে যে কাউকে।
তো we have to base our premises on what is at hand, তাই না? আমি নাকু যেটা করেছে ওইটা ওদের কাছে আছে, ওইগুলো আমরা দেখবো, রিভিউ করবো, ইয়েতে ওইভাবে থাকবে আর কি।
তবে তাদের রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার সম্পূর্ণ বিসিবির। দেশের জন্য আর দেশের ক্রিকেটের জন্য সৎ ও নিরপেক্ষভাবে দায়িত্ব পালনে বদ্ধপরিকর এই কমিটি।
যেহেতু আমরা দায়িত্ব পেয়েছি, দায়িত্বটা যাতে সুস্থভাবে পালন করতে পারি আমরা সব ধরনের প্রচেষ্টাই থাকবে আর কি আমাদের, ডেফিনেটলি।
তবে কমিটির মেয়াদ সুনির্দিষ্ট করে দেয়নি B C B. Ikram Hossain, channel twenty four, Dhaka.
এবার ফুটবলের খবর। এশিয়ান কাপ বাছাইয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের অ্যাওয়ে ম্যাচ হবে শিলংয়ে, হয়েছে আনুষ্ঠানিক সিদ্ধান্ত। সেখানকার আবাসন, অনুশীলন সহ যাবার রুট নিয়ে কাজ করছে ফুটবল ফেডারেশন। ঢাকায় এসে ভারত যেতে চান হামজা চৌধুরী। এদিকে আগামী সপ্তাহে কিট বাফুফে।
শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ আয়োজনের প্রস্তাব ছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের। এবার আনুষ্ঠানিকভাবে তা অনুমোদন পেয়েছে। অর্থাৎ পঁচিশ মার্চ সেখানেই হচ্ছে ভারত বাংলাদেশ এশিয়ান কাপ বাছাই ম্যাচ। ভেন্যু চূড়ান্তের পর সেখানকার আবাসন এবং অনুশীলন ব্যবস্থা নিয়ে যোগাযোগ শুরু করেছে বাফুফে। আলোচনা চলছে যাবার রুট নিয়েও।
চার থেকে পাঁচ দিন আগে যেন পৌঁছে, যেটা প্লেয়াররা ওই এরিয়া অ্যাটমসফিয়ার নিয়ে এনাফ সময়টা পায় অ্যাডজাস্ট করার জন্য। অ্যাকর্ডিংলি আমরা হোটেলস এন্ড আদার্স থিংস নিয়ে কথাবার্তা চলছে। বা ঢাকা থেকে আমাদের প্লেয়াররা যাবে ইনশাল্লাহ। সে ব্যাপারে আমরা আমাদের জাতীয় বিমান বাংলাদেশ বিমানের সাথে যোগাযোগ করেছি, প্রাইভেট কিছু ক্যারিয়ারের সাথে যোগাযোগ করেছি যে কলকাতা দিয়ে গুয়াহাটি যাওয়া হবে বা সরাসরি এখান থেকে গুয়াহাটি যাওয়া হবে, এই অপশনগুলি আমরা এখন কাজ করছি।
ম্যাচের পাশাপাশি হামজা চৌধুরীকে ঘিরে বাড়তি আকর্ষণ। হামজা নিজেই চান ঢাকা এসে দলের সঙ্গী হয়ে ভারত যেতে। তার বর্তমান ক্লাব শেফিল্ড ইউনাইটেডের সাথে চলছে যোগাযোগ। সংবর্ধনার পাশাপাশি ম্যাচে তার মনোযোগ ধরে রাখার ভাবনাও আছে বাফুফের চিন্তায়।
কোচের সাথে আলাপ করেই করতে হবে, because প্র্যাকটিসকে কম্প্রোমাইজ করে তো আমরা কিছু করবো না। Hamza Chowdhury, which we are grateful, উনি নিজে ঢাকায় আসতে চান আগে, এখান থেকে উনি যেতে চান টিমের সাথে, but again it's all depends on his club.
আগামী সপ্তাহে কিট স্পন্সর ঘোষণা করতে চায় বাফুফে। জাতীয় দলের জার্সি ডিজাইনেও আসবে পরিবর্তন।
পুরুষদের তো definitely will have a new set, কোনো সন্দেহ নেই, বাট আমি আমি মনে করি নারীদেরটাও আমরা এখনো যে সময় আছে আমরা ধরতে পারবো ইনশাল্লাহ।
Faizul Islam, channel twenty four, Dhaka.
Hamza Chowdhury.
এবার কোচ পিটার বাটলারের বক্তব্য শুনল নারী দলের সংকট নিরসনে গঠিত বিশেষ কমিটি। দুই ধাপে বিদ্রোহী নারী ফুটবলারদের কথা শোনার পর মঙ্গলবার পিটার বাটলারের কথা শুনে কমিটি। ফেডারেশন সভাপতি তাবিথ আউয়াল ঢাকা এলে তার কাছে জমা হবে রিপোর্ট। এদিকে মঙ্গলবার অনুশীলন করেছে বিদ্রোহের বাইরে থাকা নারী ফুটবলাররা, সংখ্যা আরও বেড়েছে। এদিন চৌত্রিশ জন অনুশীলন আর জিম সেশনে অংশ নিচ্ছেন। নিজেকে ইতিহাসের সবচেয়ে পরিপূর্ণ ফুটবলার হিসেবে দাবি করলেন ক্রিস্টিয়ানো রোনালদো। কেন তিনি মেসি, মারাদোনা ও পেলের চেয়ে সেরা তার কারণও জানিয়েছেন পর্তুগিজ তারকা।
Faltas, tiro bien de pie izquierdo, ¿sabes?
আমার মনে হয় আমি সবচেয়ে পরিপূর্ণ ফুটবলার, এটা আমার মতামত।
Soy rápido, soy fuerte, salto, ¿sabes?
তবে অনেকের ভিন্ন ধারণা থাকতেই পারে।
Yo creo que estoy yo. Y yo hago todo en el fútbol.
আমি ফুটবলে সব কিছুই করতে পারি, ভালো হেড দিতে পারি, set পিসে আমার দক্ষতা রয়েছে, গোলের জন্য দুপায়েই সমানভাবে শট নিতে পারি।
Juego bien de cabeza, tiro bien faltas, tiro bien de pie izquierdo, ¿sabes?
আমি স্ট্রং, দ্রুত এবং ভালো লাফাতেও পারি।
Soy rápido, soy fuerte, salto, ¿sabes?
যদি কেউ Messi, Maradona, পেলের কথা বলে আমি সম্মান করি, তবে কেউ যদি বলে আমি পরিপূর্ণ নই, তাহলে সেটা মিথ্যা।
O sea, una cosa son gustos, decir esto, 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 le gusta más Messi o Pelé o Maradona. Yo entiendo eso y lo respeto. Decir que Cristiano.
শেষ হলো ইউরোপিয়ান ফুটবলে জানুয়ারির মধ্যবর্তী দলবদল। সর্বোচ্চ সত্তর মিলিয়ন ইউরোতে নাপোলি ছেড়ে পিএসজিতে পাড়ি জমিয়েছেন খাভিসা কাভারাৎসখেলিয়া। শেষ সময়ে বার্সা থেকে নিকো গঞ্জালেসকে দলে ভিড়িয়েছে ম্যান সিটি। ধারে ঠিকানা বদলেছেন Rashford, Antony, Kyle Walker, Alvaro Morata.
গেল কয়েক মৌসুমের ধারাবাহিক পারফরমেন্সে ইউরোপিয়ান অনেক জায়ান্টের নজরে ছিলেন কাভিসা কাভারাৎসখেলিয়া। তবে শেষ পর্যন্ত নাপোলি ছেড়ে পিএসজিতে পাড়ি জমিয়েছেন জর্জিয়ান উইঙ্গার। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের অধরা স্বপ্ন পূরণে আক্রমণ ভাগে ধার বাড়াতে সত্তর মিলিয়ন ইউরো গুনতে হয়েছে ফরাসি চ্যাম্পিয়নদের। কাভারাৎসখেলিয়াকে আনতে জাভি সিমন্সকে ছেড়ে দিয়েছে পিএসজি। ধারে থাকা এই ফরওয়ার্ডকে স্থায়ীভাবে দলে নিতে ক্লাব রেকর্ড পঞ্চাশ মিলিয়ন ইউরো খরচ করতে হয়েছে আরবি লাইপজিগকে। জানুয়ারির মধ্যবর্তী দলবদলে তুলনামূলক ব্যস্ত সময় পার করেছে ইতালি। তুর্কি ক্লাব গ্যালাতাসারের কাছে আলভারো মোরাতাকে লোনে দিয়ে একই কায়দায় ফেনুর থেকে মেক্সিকান ফরওয়ার্ড সান্তিয়াগো জিমিনেজকে নিয়েছে এসি মিলান। মৌসুমের বাকি সময়ের জন্য ম্যান সিটি থেকে রাইট ব্যাক কাইল ওয়াকারকেও নিজ ডেরায় ভিড়িয়েছে রোজনেরি। অ্যাটাকিংয়ে ঘাটতি পুষাতে পিএসজি থেকে কোলো মুয়ানিকে টেনেছে ইউভেন্টাস, সেটাও ধারে। প্রথম দুই ম্যাচে তিন গোল করে এরই মধ্যে তুরিনের ওল্ড লেডিদের আস্থার প্রতিদানও দিতে শুরু করেছেন ফরাসি স্ট্রাইকার। ইউরোপিয়ান শীতকালীন ট্রান্সফারে কিছুটা ধীরে চলো নীতিতে ছিল স্প্যানিশ ক্লাবগুলো। দল বদলের শিরোনামে উল্লেখযোগ্য নাম কেবল অ্যান্তনি সান্তোস। এ মৌসুমের বাকি সময়ের জন্য রিয়াল বেতিসের কাছে তাকে ধারে পাঠিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। আরেক স্ট্রাইকার মার্কাস রাশফোর্ডকে অ্যাস্টন ভিলায় পাঠিয়েছেন নতুন কোচ আমোরিম।
তবে বরাবরের মতোই খরচে এক ধাপ এগিয়ে ম্যানচেস্টার সিটি। এবার ইংলিশ চ্যাম্পিয়নরা খরচ করেছে সর্বোচ্চ একশো আশি মিলিয়ন পাউন্ড। শেষ দিন পঞ্চাশ মিলিয়ন পাউন্ডে পোর্তো থেকে মিডফিল্ডার নিকো গঞ্জালেসকে টেনেছে সিটিজেন্স। জানুয়ারি দলবদলে যা তাদের পঞ্চম signing. Zher Sagar, channel twenty four.
শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। খেলা সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন Facebook dot com slash sports twenty four team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।